আসসালামু আলাইকুম বন্ধুরা, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় আবার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এবার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি আপনাদের মাঝে সেটা হচ্ছে বাংলাদেশের সব জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। অনেক লোক এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা যারা আমার এই পর আগামীকালকের ভিডিওটি দেখেন নাই, সেই ভিডিওটি দেখেন, আমি কয়েকটি জেলা নিয়ে আপনারা স্থানীয় সরকার বিভাগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছি সেটা মাত্র কয়েকটি জেলা নিয়ে, কিন্তু বর্তমান যেটা আজকে দিয়েছে সেটা 17ই নভেম্বরে যেটা দিয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। আপনারা এখানে অনেক সংখ্যক লোক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বিডি অল জবস নোটিশে বাংলাদেশের সব ধরনের চাকরি এবং সব ধরনের জব নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় খুব তাড়াতাড়ি, ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখানো হয়। বন্ধুরা, আজকে যারা আমার এই স্থানীয় সরকার নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতেছেন তারা অবশ্যই আপনার এই সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন এবং এখানে আবেদন কবে শুরু, আবেদন কবে শেষ, সম্পূর্ণ ভিডিও থাকছে আজকের এই ভিডিওতে। এবং সব ধরনের ওয়েবসাইট বা যেখানে আপনি কিভাবে এখানে আবেদন করবেন, কিভাবে এটার অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করে পড়তে পারবেন, সেই সব নোটিশ থাকছে আমার ভিডিও শেষে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। স্থানীয় সরকার বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার বিভাগের আওতাধীন দেশের বিভিন্ন পৌরসভার জন্য নিম্নবর্তিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিম্নোক্ত পদের পাশে উল্লেখিত যোগ্য ও বর্ণিত শর্তপূর্বক বাংলাদেশের নাগরিক হতে বাংলাদেশের ওয়েবসাইটে যে কোনো নাগরিক বাংলাদেশের নাগরিক আবেদন করতে পারবেন এবং এই ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন লিঙ্কটি পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে পদ ও বেতন গ্রেড দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে হচ্ছে পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী নবম গ্রেডের, বয়স সীমা হচ্ছে 18 থেকে 35 বছর এবং পদের সংখ্যা রয়েছে 26টি। দেখুন, এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু 26টি। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ প্রশাসনিক কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং দ্বিতীয়টি দেখুন, হিসাবরক্ষক কর্মকর্তা নবম গ্রেডের কর্মকর্তা এবং এটা এখানেও বয়স সেম পজিশন আর পদ সংখ্যা রয়েছে 31টি। তার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। হিসাবরক্ষক কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
বুঝছেন? এখানে যা হিসাব রক্ষক আবেদন করবেন তারা অবশ্যই 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। আর 3 নম্বরে যে পদটা দেওয়া আছে সহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী সেম বয়স, আর পদ সংখ্যা ফাঁকা রয়েছে 84টি। এখানে দেখেন বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে পৌর প্রকৌশলে স্নাতক ডিগ্রি অথবা MMI ও A ও পুর সেকশনে পাস থাকতে হবে। এবং চতুর্থ যে সার্কুলারটা দিয়েছে মেডিকেল অফিসার, যারা মেডিকেল অফিসার হচ্ছে 177 জন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। দেখুন বন্ধুরা, স্থানীয় সরকার বিভাগে আপনাদের যে সহকারী প্রকৌশলী সহ এবং মেডিকেল অফিসারই দিয়েছে 177 জন নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা এতগুলো ফাঁকি। এবং তার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন MBBS pass, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং শহর পরিকল্পনাবিদে যারা আবেদন করতে চান তারা অবশ্যই পদ সংখ্যা দেখে নেবেন। পদ সংখ্যা রয়েছে 168টি। দেখুন বন্ধুরা, পদ সংখ্যা রয়েছে 168টি এবং শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং ও রিজিওনাল প্ল্যানিং ডিপ্লোমা ডিগ্রি হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বন্ধুরা দেখুন, এখানে যারা আবেদন করবেন পদ সংখ্যা ফাঁকা রয়েছে কিন্তু 168টি। আবার সমাজ উন্নয়ন কর্মকর্তা, উপসহকারী প্রকৌশলী, এদের বয়স সীমা একই। আর সমাজ উন্নয়ন কর্মকর্তার পদ সংখ্যা ফাঁকা রয়েছে 77টি। স্বীকৃতি বিশ্ববিদ্যালয়, তার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি বিজ্ঞান বিভাগ থেকে। আর উপসহকারী প্রকৌশলী যারা আবেদন করবেন তাদের পদ সংখ্যা রয়েছে 77টি। আর শিক্ষাগত যোগ্যতা পড়বে পৌর প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষা যোগ্যতা থাকতে হবে। আবার যারা 8 নম্বর পজিশনে আবেদন করবেন উপসহকারী প্রকৌশলে বিদ্যুৎ বিভাগে, তাদের পদ সংখ্যা রয়েছে 122টি। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিদ্যুৎ প্রকৌশলে ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সমানের যোগ্যতা থাকলে ওখানে আবেদন করতে পারবেন। আবার 9 নম্বরে যারা আবেদন করতে চান উপসহকারী প্রকৌশলে যান্ত্রিক বিষয়ে পদ সংখ্যা রয়েছে 81টি। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকবে যান্ত্রিক প্রকৌশলে ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আবার 10 নম্বর যে পদটি রয়েছে পৌর নির্বাচন কর্মকর্তা ক শ্রেণী, বয়স সীমা একই, আর পদ সংখ্যা রয়েছে 20টি। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনার শিক্ষক কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং 11 নম্বর প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী 12তম গ্রেডের, আর এখানে পদ সংখ্যা রয়েছে 45টি। আর শিক্ষাগত যোগ্যতা থাকবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং 12 নম্বর প্রশাসনিক কর্মকর্তা বয়সসীমা একই থাকবে, শিক্ষক পদ সংখ্যা ফাঁকা রয়েছে 9টি এবং কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে।
বন্ধুরা, এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এবং বিস্তারিত আমি নিয়মগুলি সব শর্তাবলীগুলো আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, অ্যাপ্লিকেশন এখানে দেওয়া আছে 1/11 তারিখ প্রার্থী বয়স পূর্ণ ছকের অনুযায়ী 18 বছর থেকে 35 বছর হতে হবে এবং চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপি থাকতেই হবে। আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্ম থাকতে হবে। এবং আমি চাকরির আবেদনের আগামী 20/11/2025 থেকে সকাল 10টা থেকে শুরু এবং 25 ডিসেম্বরে শেষ হয়ে যাবে বিকেল 5টা পর্যন্ত। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন লিঙ্কটি পেয়ে দেবেন। বন্ধুরা, আমি আবেদন লিঙ্কটি অবশ্যই একটু পরে দেখে দেবো। তার আগে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আবেদন লিঙ্কটি সর্বনিম্ন আমি এখান থেকে শুরু করতেছি 14 নম্বর থেকে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মবলী শর্তাবলী পরীক্ষা ইচ্ছুক তারা এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন লিঙ্কটি পেয়ে যাবেন এবং এই ডকুমেন্টটাও পেয়ে যাবেন, সার্কুলারটিও পেয়ে যাবেন, ডাউনলোড করে নিয়ে পড়তে পারবেন। আবার আবেদন শুরুর তারিখ 20শে নভেম্বর এবং শেষ হতে 15ই নভেম্বর। আর যারা আবেদন করবেন তারা অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মের 72 ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করে দিলে আপনার আবেদন সম্পূর্ণ হবে। এবং যারা অনলাইনে আবেদন করবেন তারা অবশ্যই দোকানে গিয়ে আপনারা আবেদন করে নেবেন, বা যারা নিজেরাই পারেন তারা অবশ্যই এই সার্কুলার অনুযায়ী দেখে নিয়ম মাফিক আপনারা আবেদন সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, আর যারা SMS এর মাধ্যমে অনলাইনে টাকা পেমেন্ট করবেন অবশ্যই আপনাকে বিভিন্ন পদের জন্য বিভিন্ন টাকা পেমেন্ট করতে হবে। দেখেন এখানে দেওয়া আছে ছকে 1 2 3 4 5 6 থেকে 10 পর্যন্ত যারা আবেদন করতে চান তারা ফি বাবদ 200 টাকা দিতে হবে এবং টেলিটক চার্জটি 223 টাকা সর্বনিম্ন। এবং 11 নং ক্রমিক নম্বরে যারা আবেদন করবেন তারা অবশ্যই 168 টাকা পেমেন্ট করতে হবে, তাও আবার টেলিটকের মাধ্যমে। টেলিটকে যারা আবেদন করবেন ইউজার আইডি লিখে দিবেন এবং SMS অপশনে দিয়ে লিখবেন LGD space লিখে ইউজার আইডি দিবেন। ইউজার আইডি দিয়ে সেন্ড করবেন 16222-এ। 22-এ ক্লিক করার সাথে আপনার পদ অনুযায়ী আপনার ইউজার আইডি অনুযায়ী আপনার টাকা ফিটা কেটে নেবে এবং সাথে সাথে আপনি একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। এই পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং BD all জবসের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।